বন্ধুরা, বহুদিন পর আমি আবারও আমার প্রাণপ্রিয় বড় ভাই, এই যে মানিক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো মানিক ভাইয়ের দোকানে এসেছি, তো খুবই ভালো লাগছে। তার অনুরোধে আর কি গান গাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু এরই মধ্যে একটা চিন্তা ভাবনা চলে আসলো এরকম যে কালকে নাকি উনি বলতেছে যে গোলাপ দিবস, বিশ্ব ভালোবাসা দিবস বলতে নাকি লজ্জা পায়, যেন বলতেছে বিশ্ব গোলাপ দিবস। তো এই বিশ্ব গোলাপ দিবস উপলক্ষে তিনি আমাদের মাঝে কিছু বয়ান পেশ করবেন। মানিক ভাই, আপনাকে বলার সুযোগ করে দেওয়া হয়েছে, প্লিজ দয়া করে আপনি বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে কিছু বলে যান।
না, আমি একটা বেশি আমি একটা বেশি ইয়ে কই
বলেন বলেন, কিছু বলেন রে ভাই।
বিশ।
কালকে এমন একটা দিবস আসতেছে, যুবক যুবতী, কপত কপতি, তরুণ তরুণীদের জন্য আকর্ষণীয় একটি দিবস। সেই দিবস উপলক্ষে আপনি কিছু একটা বলে যান। না বললে তো ভাই এটা আসলে কেমন হতে যাচ্ছে না, এটা তো অপমান। এই দেখেন আমি আপনার দিকে ক্যামেরা ধরে আছি, অথচ আপনি কিছুই বলতেছেন না। ভাই কি ফেসবুক নিয়ে ব্যস্ত আছেন আপনি? হ্যাঁ, বিশ্ব ভালোবাসা দিবস বলে খেয়ে দেখলাম চত্বরে ফুলের তোড়া নিয়ে বসে আছে, মানে এখন থেকে ফুল বিক্রি করা শুরু করে দিয়েছে। তারা ফুলগুলো এখন থেকেই সংগ্রহ করবে, আর রাত বারোটার পর থেকে মোটামুটি মানে ফুল দেওয়া শুরু করব। হয়তো দেওয়া ওইরকম ভাবে পসিবল হবো না যে বাসায় গিয়ে দেওয়া, এরকমটা হয়তো হবে না। তারা চেষ্টা করবে যে কখন সকাল হবে, কখন সকাল হবে, কখন আমার প্রাণপ্রিয় প্রাণের কলিজা কখন আমার কাছে আসবে, তার কাছে গিয়ে আমি ফুলটাকে অর্পণ করিব, বলিব যা এই নাও বিশ্ব ভালোবাসা দিবসের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তোমার জন্য লাল গোলাপের শুভেচ্ছা গ্রহণ করো। ভাই কিছু কন না খেয়ে আমি তো হয়রান হয়ে যেতেছি একা। মানিক ভাই কিছু একটা কন, কালকে এই যে ভালোবাসা দিবস, কিছু একটা কন না ভাই।
আমি মাল দেখতাছি, আমি মাল দেখতাছি, মাল মাল
এই ক্যামেরা ধরে দিছে, আপনি কোন কিছু কন। কি কিসের মাল ভাই? ওই যে
স্যার ফোন দিছে মালে।
আয় হায় রে ভাই, এই সমস্ত কি কথা কইতেছেন ভাই? আমি এটা এই তো আমি পাবলিশ করবো রে ভাই। ভালোবাসা দিবস উপলক্ষে আমি রাত বারোটার সময় এটাকে পাবলিশ করবো।
আচ্ছা, এই জিনিসটা আইতাছে কাহিনীটা কি এমনি আহে?
কোন জিনিসটা? Prank call, fake call video.
হ্যাঁ, না এটা না, এটা ডিলিট,
আরে ভাই এগুলো বাদ দেন তো ভাই, আপনারে যে উদ্দেশ্যে আমি ক্যামেরা ধরছি ভাই কিছু বলে যান।
এটা ডিলিট করার ইজি।
আরে প্রাণপ্রিয় বড় ভাই আরেকটা চলে আসছে, এই তো ভাই
হাফ লিটার হাফ লিটারই নাই, তেল নাই, সব লিটার।
সবই হাফ লিটার, এক লিটার, পাঁচ লিটার কোনো কিছুই নাই। ভালোবাসার দিবস উপলক্ষে উজাড় করে দেয়া লাইছে আগে।
সব উধার করে দিয়ে লাইছি।
কেন ভালোবাসা হারিয়ে যায়, পুটকি হারায় না।
আহা
ঠিক আছে,
ভাই গানটার একবারে ধ্বংস করে আলাইছেন। হঠাৎ করে এক বড় ভাই এলো, কি একটা মার দিয়ে থেকে গেল। এখন কথা হইতেছে
এই যে এটা আহে, দেন এই যে এটা আহে, কাহিনীটা কি?
বুঝলাম না আমি ওইটা, আমি এরকম পরিস্থিতির শিকার হইনি ভাই। দয়া করে কিছু কন, কালকে যে ভালোবাসা দিবস, কিছু করবেন না।
এই আমি আরে ফোন নেন, ব্যস্ত আছি।
এরকম করে লাইট আছে, কারণ নাই।
এই তো কালকে নাকি চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, রাত পার হলেই ভালোবাসা দিবসের এক ছড়াছড়ি শুরু হয়ে যাবে। আপনারা সকলেই দেখতে পারবেন যে আসলে এই শহরের মধ্যে, বিশেষ করে শহরের মধ্যেই, গ্রামের মধ্যে তেমন একটা প্রভাব পড়ে না, এই শহরের মধ্যে বিশ্ব ভালোবাসা দিবসের যত ছড়াছড়ি হয়ে থাকে, যত অনৈতিক কার্যকলাপে তারা লিপ্ত হতে চায়, লিপ্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের গাছের আড়ালে, ওয়ালের আড়ালে, মাইনকা চিপা যেগুলোকে বলে, সেখান দিয়ে তারা স্থান দখল করে নিতে চায়। এই যে বিশ্ব ভালোবাসা দিবস, এটার মূলত কোনো প্রকার কোনো প্রকার হদিস পাওয়া যায় না। এটা আসলে কারা তৈরি করছে এরকম একটা দিবস? আসলে মানুষের মানে কতটুকু বিবেক বোধ কম থাকলে এরকম একটা দিবস উপলক্ষে বা এমন একটা দিবসের নামকরণ করতে পারে বিশ্ব ভালোবাসা দিবস। তো এই বিশ্ব ভালোবাসা দিবসে যে সমস্ত অনৈতিক কার্যকলাপগুলো হয়ে থাকে, এগুলো আসলে মুখে প্রকাশ করার মতো না। তবে যারা গার্ডিয়ান আছেন বা যারা এখনো স্টাডি করতেছেন, তারা উচ্চশিক্ষায় যারা শিক্ষিত আছেন, তারা দেখা যায় যে অনেকটাই সচেতন এ ব্যাপারে। বিশ্ব ভালোবাসা দিবসের যে ব্যহায়াপনা, যে নির্লজ্জতা, এগুলো সম্পর্কে সবাই আপনারা অবগত আছেন। তো আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি একটা সাজেস্ট করব, আপনাদের ছেলে মেয়েদেরকে আপনাদের ছেলে মেয়েদেরকে আজ থেকেই, আজ রাত থেকেই একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। তারা যাতে করে আগামীকাল সকালবেলা থেকে শুরু করে রাত বারোটা অবধি কোনো প্রকারেই যাতে বাহিরে না যেতে পারে। তারা হয়তো বিভিন্ন ধরনের অজুহাত দেখাতে পারে যে সামনে এসএসসি পরীক্ষা, অনেকটা পড়াশোনার চাপ, স্যার আমাদেরকে প্রাইভেট পড়াতে চাইছে, তো এই জন্য চোদ্দোই ফেব্রুয়ারিও আমাদেরকে যেতে হবে, বন্ধ দেয়নি। এই যে এ ধরনের মানে অজুহাত, এটা বাদ দেন। যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি এত সুন্দর করে আপনারা মানে গ্রহণ করে নিয়েছেন বা উদযাপন করেন, যদি তাই উদযাপন করে থাকেন, তো আমি বলবো যে আপনারা আগামীকাল মানে চোদ্দোই ফেব্রুয়ারিটাকে একটু বাড়িতে কাটান। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রতি আপনারা ভালোবাসা দেখান, তাদেরকে ফোন কল করেন, অথবা তাদেরকে না মানে সরাসরি ফুল যদি দিতেই হয় তাদের হাতে গিয়ে ফুলটা দিয়ে বলেন যে ভালো বিশ্ব ভালোবাসা দিবস যেহেতু সবাই পালন করে, তো আমরাও যদি পালন করি, তো আমরা পরিবারবর্গদের মধ্যেই আমরা এটাকে মানে সীমাবদ্ধ রাখবো। তো এইভাবে আপনারা যদি চান তাহলে বিশ্ব ভালোবাসা দিবসটাকে উদযাপন করতে পারেন। মূলত ওই যে কপোত কপতি মানে তরুণ তরুণী যে যে নির্লজ্জতার যে শিকার হয়, এ সমস্ত করা থেকে আপনারা বিরত থাকুন আর দেশ ও জাতির কল্যাণের পথে আসুন।
হুম। তিনটা ডিম দেন, দুইটা ডিম দেন।
আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।
বুঝছি, জাইঙ্গা আছে লুঙ্গি নাই।